Bpl দুই হাজার চব্বিশ বিপিএলের দ্বিতীয় সেমিফাইনাল মুখোমুখি হবে রংপুর রাইডার্স বনাম ফরচুন বরিশাল। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। Venue Sher Bangla national cricket stadium. আসুন এক নজরে দেখে নিই ম্যাচের সময়সূচি ও দুই দলের সম্ভাব্য একাদশ। ফরচুন বরিশাল দলের একাদশ। নাম্বার এক তামিম ইকবাল, নাম্বার দুই সৌম্য সরকার, নাম্বার তিন কাইল মায়ার্স, নাম্বার চার ডেভিড মিলার, নাম্বার পাঁচ মুশফিকুর রহিম, নাম্বার ছয় মাহমুদুল্লাহ রিয়াদ, নাম্বার সাত জেমস ফুলার, নাম্বার আট মেহেদী হাসান মিরাজ, নাম্বার নয় সাইফুদ্দিন, নাম্বার দশ ওবেদ ম্যাককয়, নাম্বার এগারো তাইজুল ইসলাম। Rangpur রাইডার্স দলের একাদশ। নাম্বার এক রনি তালুকদার, নাম্বার দুই শেখ মেহেদী হাসান, নাম্বার তিন সাকিব আল হাসান, নাম্বার চার নিকোলাস পুরান, নাম্বার পাঁচ জিমি নিশাম, নাম্বার ছয় নুরুল হাসান সোহান, নাম্বার সাত মোহাম্মদ নাবি, নাম্বার আট শামীম পাটোয়ারি, নাম্বার নয় আবু হায়দার রনি, নাম্বার দশ ফজল হক ফারুকি, নাম্বার এগারো হাসান মাহমুদ।